হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই রেড কালারের ড্রেসটি একটা আপুর অনেক অনেক রিকোয়েস্টেড ড্রেস ছিল, তাই ভাবলাম যে আপুর ড্রেসটা যেহেতু আমি বানাচ্ছি বা হাতের কাজ করছি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আবার অনেক আপুরাই বলবে যে আপু সেলাইয়ের টিউটোরিয়ালটা দেন প্লিজ, তখন হয়তো আমার কাছে আর সেলাই করার মতো কাপড়টাই থাকবে না, তাই ভাবলাম আগেই আপনাদের সাথে সেলাইয়ের টিউটোরিয়ালটা শেয়ার করি। আশা করছি আপনারা খুব সহজেই এই কাজগুলো শিখে নিতে পারবেন এবং নিজেরা নিজেদের বেবিদের জন্য ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমি রেড কালারের একটি ড্রেস দিয়ে সুন্দর একটি baby dress বানিয়েছি। এটা এক বছরের বাচ্চার সাইজে বানানো। এটার মধ্যে আমি রং পেন্সিল দিয়ে সুন্দরভাবে ড্রয়িংটা করে নিয়েছি। আসলে আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি যে কোনো ড্রেসে হাতের কাজ করার আগে রং পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেবেন। এতে করে আপনি যদি পরবর্তীতে ড্রেসের ড্রয়িংটা চেঞ্জ করতে চান বা ডিজাইনটা চেঞ্জ করতে চান তাহলে কিন্তু অনায়াসেই ড্রয়িংটা চেঞ্জ করতে পারবেন। আর যদি কলম দিয়ে ড্রয়িং করেন তাহলে কিন্তু কখনোই ড্রয়িংটা চেঞ্জ করতে পারবেন না, অথবা যে আপনারা নতুন আছে তারা যদি কলম দিয়ে ড্রয়িং করতে চায় সেই ক্ষেত্রে দেখা যাবে ড্রয়িংটা সুন্দরভাবে করতে পারবেন না, কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। তাই সবসময় রং পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করবেন। এই রং পেন্সিলগুলো যে কোনো লাইব্রেরিতে পনেরো থেকে বিশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আশা করছি যারা প্রশ্ন করেন রং পেন্সিল না কলম দিয়ে ড্রয়িং করলে ভালো হবে, তাদের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গিয়েছেন। তো এখানে দেখুন আমি কিন্তু ড্রয়িংটা করে নেওয়ার পর সেলাইয়ের কাজটি করছি। এখানে আমি ডালের মধ্যে ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে সেলাই করে নিচ্ছি এবং এই সুতাটা কিন্তু সুতি লাচ্ছির সুতা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা খুব ভালোভাবেই জানেন আমি প্রত্যেকটা কাজ সুতি লাচি সুতা দিয়ে করি। আপনারা চাইলে ডিএনসি অথবা সুন্দরী রেশমি সুতা দিয়েও এই কাজগুলো করতে পারেন। এটা হচ্ছে যার যার পছন্দ মতো এই কাজটা আপনারা করবেন বা সুতাগুলো আপনারা ইউজ করবেন। এখানে আমি দুই তার সুতা নিয়েছি। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসে হাতের কাজ করার সময় দুই তার সুতা নেই, যেহেতু এগুলো লাচি সুতা, এগুলো একটু মোটা টাইপেরই থাকে, দুই তার নিলেই হয়ে যায়। অনেকে তিন তারও ইউজ করে, তো সেটা আপনার আপনার উপর ডিপেন্ড করে আপনি কতটুকু রাখতে চান। দেখুন এখানে আমি ডালের মধ্যে ডাল ফোর স্টিচ না সরি এখানে ডালের মধ্যে আমি ব্যাক স্টিচ সেলাই দিয়ে সেলাইটা করেছি এবং পাতাগুলো আমি ফিশবোন স্টিচ সেলাই দিয়ে সেলাই করেছি। তো এখানে কিন্তু ফিশবন স্টিচ সেলাইটা দিয়ে সুন্দরভাবে পাতার কাজটি করেছি। আমি কিন্তু সবসময় পাতার কাজে ফিশবন স্টিচ সেলাইটাই বেশি ইউজ করে থাকি, এতে করে ড্রেসটা ভালো লাগে, কাজটাও অনেক গর্জিয়াস হয়ে যায়। আপনারাও চাইলে ফিশবন স্টিচ সেলাই দিয়ে পাতার কাজগুলো করে নিতে পারেন। আর এই কাজগুলো কিন্তু খুব কম সময়ে করে নেওয়া যায়। আর এই যে আমি ডাল এবং পাতার কাজটা করেছি, এটা কিন্তু সেদ্ধ জলপাই কালারের সুতা দিয়ে আমি পাতা এবং ডালের কাজটা করে নিয়েছি। রেড কালারের কাপড়ের উপরে কিন্তু এই কাজগুলো অনেক বেশি ফুটে উঠেছে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এই সুতি লাচ্ছি সুতাগুলো কিন্তু দুই রকমের হয়ে থাকে, একটা একটু ফ্যাকাশে টাইপের হয় আর একটা একটু সিল্ক সুতার মতো হয়। তো যেটা একটু সিল্ক টাইপের সেটাই আপনারা নেবেন, তাহলে কিন্তু যে কোনো হাতের কাজ করেন না কেন এটা কিন্তু অনেক শাইনি হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। আর যদি ফ্যাকাশে টাইপের নেন তাহলে কিন্তু কাজটা তেমন ফুটে উঠবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। তাই একটু শাইনি টাইপের সুতাটাই আপনারা নেবেন, তাহলে দেখবেন যে কোনো কাজে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তারপর এখানে আমি ফুলের পাপড়ির কাজটি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু শার্টেন স্টিচ সেলাই দিয়ে ফুলের পাপড়ির কাজটি করে নিচ্ছি খুবই সুন্দর এবং সহজভাবে। এটা হচ্ছে আকাশি কালারের একটি সুতা, এটা কিন্তু রেড কালারের কাপড়ের উপরে অনেক বেশি মানাচ্ছিল এবং কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর হচ্ছিল। আমি কিন্তু একবারে নিখুঁতভাবে কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরও একটু এমন তেমন হয়ে যাচ্ছে। আসলে এটা তো মেশিনের কাজ না, তাই না? এটা হচ্ছে হাতের কাজ, একটু এমন তেমন হতেই পারে। তো এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তাও আপনারা চেষ্টা করবেন একটু ভালোভাবে কাজগুলো করে নেওয়ার। সবাই কিন্তু নিখুঁত এবং সুন্দর জিনিসটাই পছন্দ করে। আপনি কি একটা কারো কাছ থেকে নেবেন যে নিখুঁত না, মানে কাজের মধ্যে অনেক খুঁত রয়েছে, কোয়ালিটিও খারাপ, এইসব কাপড় দেখে কি আপনি কারোর থেকে কাপড় নেবেন? নেবেন না তো। তো তেমনই কাস্টমাররা, আপনার কাপড় যদি নিখুঁত হয়, কোয়ালিটি ভালো হয়, তাহলে ওরা কিন্তু আপনার থেকে ড্রেসগুলো নিতে বাধ্য। তাই তাদেরকে বাধ্য করার জন্য কিন্তু আপনাকে এই টেকনিকগুলো ফলো করতে হবে। হাতের কাজ ভালো করতে হবে, কোয়ালিটি ভালো করতে হবে, সব কিছুই ভালো করতে হবে। দেখুন এখানে কাজ করতে করতে গিট লেগে গিয়েছে, মানে আমি অন্য আরেকটা কাপড়ের সাথে এই কাপড়টা সেলাই করে নিয়েছিলাম। তো অনেক কষ্টের পর কিন্তু আমি সেলাইটা খুলতে পেরেছি, আর তা না হলে কিন্তু আমার কাপড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আমি যদি কেচি বা অন্য কিছু দিয়ে কেটে নিতাম তাহলে কিন্তু আমার কাপড়টা নষ্ট হয়ে যেত। তো এভাবে আমি খুলে নেওয়ার কারণে কিন্তু আমার কাপড়টা নষ্ট হয়নি, খুব সুন্দরভাবে আমি খুলে নিয়েছি। তো আপনাদের কাদের সাথে এরকম হয় বলবেন তো? আমি যখনই ভালোভাবে একটা কাজ করতে যাব তখনই সুতার মধ্যে এমনভাবে গিট্টু লাগে, মানে তখন আমি খুলতেই পারি না। আমার মনে হয় কি যে আমি যদি ইচ্ছে করেও এমন গিট্টু লাগাতে যাই কখনোই লাগবে না, মনের অজান্তে যেভাবে গিট্টু লেগে যায়। যাই হোক, আপনাদের সাথে আবার কাজের কথায় আসি। দেখুন এখানে কিন্তু আমি শার্টিন স্টিচ দিয়ে ফুলের পাপড়ির কাজটি করে নিয়েছি। প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু পাঁচটা করে পাপড়ি দিয়েছি। তো আপনারাও কিন্তু চাইলে ছয়টা সাতটা করেও পাপড়ি দিতে পারেন, এটা আপনারা আপনাদের পছন্দ মতো কাজটা করবেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। আমি ভাবি যে আপুরা হয়তো আমার ভিডিও দেখে উপকৃত হয়েছে, তার জন্যই লাইক কমেন্ট করেছে। এবং আপনার পছন্দের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ পাই। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সামনে যেহেতু আরও একটি ঈদ আছে, ঈদুল আজহা, তো সেই ঈদের জন্য যে আপুরা বেবিদের জন্য হাতের কাজের ড্রেস নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু ভাবছেন যে ঈদুল আজহার তো অনেক বেশি দেরি বা অনেক বেশি সময় আছে, কিছুদিন পরে না হয় অর্ডার করব। ওইটা কিন্তু আপনারা কখনোই ভাববেন না, হয়তোবা দেখা যাবে কয়েকদিন পরে আর আমি অর্ডার নিতে পারবো না। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা বেবিদের জন্য এই ড্রেসগুলো আমার থেকে নিতে চান এখন থেকে অর্ডার কনফার্ম করে রাখবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যত আগে অর্ডার করবেন তত আগেই কিন্তু ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। আর যদি লেট করে করেন তাহলে হয়তো দেখা যাবে যে আমি অর্ডারটাই নিব না ঈদের জন্য, যদি আমার বেশি অর্ডার হয়ে যায়। আমি দেখেছি অনেকেই কিন্তু অর্ডার নেওয়া বন্ধ করে দিচ্ছে বা দিয়েছে। তো আমি চাই না যে আপনারা ঈদের জন্য ড্রেসগুলো না পান হাতে। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান আমার থেকে, তারা এখনই আমার কাছে ড্রেসগুলো অর্ডার করে দেবেন। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো কাস্টমাইজড করে নিতে পারবেন। যদি কালার চেঞ্জ করতে চান কালার চেঞ্জ করতে পারবেন, ডিজাইন যদি পছন্দ মতো বানাতে চান পছন্দ মতোই বানাতে পারবেন। আমি কিন্তু যে কোনো ধরনের ডিজাইনের ড্রেসই আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এখানে দেখুন আমি ফুলের মাঝখানে কিছু ফ্রেঞ্চ নোট করছি। অনেক আপুরাই কিন্তু ফ্রেঞ্চ নোট কিভাবে করে সেটা বুঝতে পারে না। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে ফ্রেঞ্চ নোটগুলো করছি। এখানে ফ্রেঞ্চ নোট করার জন্য আমি দুই তার সুতা নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু আমি এই ফ্রেঞ্চ নোটগুলো করে নিচ্ছি।
এটাই হচ্ছে আমার এই ড্রেসটির ফাইনাল লুক। ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এবং এই ড্রেসটি কিন্তু এক বছরের বাচ্চার জন্য বানানো হয়েছে। ড্রেসটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। ড্রেসটি পরলে তো বেবিটাকে একদমই পরীর মতো লাগবে। এই ড্রেসের নিচে আমি একটা লেস ইউজ করেছি এবং সামনে দেখুন কিছু বোতাম রয়েছে। এগুলোর জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে এবং ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমি আরও অনেক ডিজাইনের ড্রেস আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।